মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশী ষষ্ঠীলা একাদশী নামে পরিচিত। ষষ্ঠীলা একাদশীতে ৬টি উপায়ে তিল ব্যবহার করার নিয়ম আছে, তাই একে ষষ্ঠীলা বলা হয়। এই দিনে তিল দিয়ে ভগবান বিষ্ণুর পূজা করলে নরকে যায় না, কেউ স্বর্ণ দান করার সমান পুণ্য ফল পায়। আসুন জেনে নেওয়া যাক কখন ষষ্ঠীলা একাদশী এর পূজার মুহূর্ত ও পারণ মুহূর্ত এবং এই একাদশীর পূজা পদ্ধতি। ষষ্ঠীলা একাদশীর উপবাস পালিত হবে 6 ফেব্রুয়ারি 2024 মঙ্গলবার। এই উপবাস পালন করলে আমাদের শারীরিক পবিত্রতা ও স্বাস্থ্য বৃদ্ধি হয়। খাদ্যশস্য, তিল ইত্যাদি দান করলে আমাদের সম্পদ বৃদ্ধি পায়। ষষ্ঠীলা একাদশীর দিন তিল দিয়ে স্নান করা, তিলের পেস্ট লাগানো, তিল দিয়ে যজ্ঞ, তিল দিয়ে তর্পণ, তিল খাওয়া এবং তিল দান করলে স্বর্গ লাভ হয়। জীবনে উন্নতির জন্য যোগ প্রবল হয়। এই দিনে স্নানের জলে সামান্য গঙ্গা জল এবং কিছু তিল মিশিয়ে স্নান করুন। এরপরে পরিষ্কার কাপড় পরিধান করুন এবং ভগবান বিষ্ণুর পূজা করুন। এতে ভগবান বিষ্ণুর আশীর্বাদ সর্বদাই আপনার সঙ্গী হবে। দাম্পত্য জীবন সুখী ও সমৃদ্ধ হবে এবং এই উপবাসের পাঁচালী শ্রবণ ও পাঠ করলে মোক্ষ লাভ হবে। এই উপবাস পালন করলে মানুষ তার পাপ থেকে মুক্তি পায়। এই উপবাস পালন করলে জীবনে সুখ ও সমৃদ্ধি আসে। পঞ্চাঙ্গ অনুসারে মাঘ কৃষ্ণপক্ষের একাদশী 5 ফেব্রুয়ারি 2024 বিকাল 5টা বেজে 24 মিনিটে শুরু হবে এবং 6 ফেব্রুয়ারি 2024 বিকাল 4টা বেজে 7 মিনিটে এর সমাপন হবে। পূজার সময় সকাল 9টা 51 মিনিট থেকে দুপুর 1টা 57 মিনিট পর্যন্ত। এই সময়ে পূজার জন্য একটি হলুদ আসনে ভগবান বিষ্ণুর মূর্তি স্থাপন করুন। প্রথমে জল, অক্ষত, ফুল নিবেদন করুন এবং হলুদের তিলক লাগান। তারপর 5 মুঠো তিল নিয়ে ওম নমো ভগবতে বাসুদেবায় মন্ত্রটি 108 বার জপ করুন। ভগবান ধূপ, প্রদীপ ও নৈবেদ্য নিবেদন করুন এবং একাদশীর উপবাসের পাঁচালী পাঠ করুন বা শুনুন। পূজা শেষে আরতি করুন। এরপরে প্রসাদ গ্রহণ করুন এবং যতটা পারেন সারা দিন উপবাস পালন করুন। দ্বিতীয় দিনে ব্রাহ্মণকে তিলযুক্ত খাবার খাওয়ান। ষষ্ঠীলা একাদশীর পারণ 7 ফেব্রুয়ারি 2024 সকাল 7টা বেজে 6 মিনিট থেকে সকাল 9টা বেজে 18 মিনিট পর্যন্ত পালিত হবে। পারণ তিথির দিন দ্বাদশী শেষ হওয়ার সময় হল দুপুর 2টো বেজে 2 মিনিট। তাই এবছর ষষ্ঠীলা একাদশীর উপবাস করে শ্রী বিষ্ণুর আশীর্বাদ পান।